ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির কিছুদিন আগে ছিল তার জন্মদিন। বিশেষ এই দিনে নানা চমক পেয়েছেন অভিনেত্রী। বন্ধু বান্ধব, সহকর্মী আর অনুরাগীদের বিভিন্ন শুভেচ্ছা উপহার পেয়েছেন তিনি। তবে এই জন্মদিনের সবচেয়ে বিশেষ ও আবেগঘন উপহার পেয়েছেন তার বাসার গৃহ পরিচারিকার কাছ থেকে।
Now I celebrate my birthday because uh, I have so many loved ones.
গৃহপরিচারিকার সানজিদা তাকে উপহার দিয়েছেন র‍্যাপ করা গোলাপ এবং একটি রঙিন চিঠি, যেখানে লেখা ছিল, শুভ জন্মদিন ম্যাম, আপনি অনেক ভালো মানুষ, অনেক সুন্দর কাটুক আপনার প্রতিটা মুহূর্ত। I love you ma'am.
Still, birthday wishes coming. Thank you, thank you, thank you so much.
Safa Kabir জানান, ওর বয়স মাত্র তেরো থেকে চোদ্দ বছর এবং গত চার পাঁচ মাস ধরে আমাদের বাসায় কাজ করছে। আমার সব কাজে সহযোগিতা করে। আমি যখন ঘুম থেকে উঠি সেও উঠে, আমি ঘুমাতে গেলে সেও ঘুমায়। জন্মদিনে দেখলাম সে লুকিয়ে লুকিয়ে কিছু করছে। বুঝতে পারছিলাম কিছু একটা হচ্ছে, কিন্তু আমার জন্য এমন উপহার দিবে সেটা ভাবতেই পারিনি। এটা এখন পর্যন্ত আমার জীবনের সবচেয়ে সেরা জন্মদিনের উপহার। অভিনেত্রী আরও বলেন, আমি অনেক উপহার পেয়েছি, কিন্তু এটি সবচেয়ে কিউট লেগেছে। ওর ভাবনাগুলো চিঠিতে প্রকাশ পেয়েছে। ওর আবেগ আমাকে সত্যি আবেগ আপ্লুত করেছে। এবারের জন্মদিনে সাফা প্রায় দশটি কেক কেটে উদযাপন করেছেন। তিনি জানান, প্রতিটি জন্মদিনের সঙ্গে সঙ্গে কেকের সংখ্যা বাড়ছে, ঠিক তেমনই বাড়ছে শুভাকাঙ্ক্ষী ও অনুরাগীর সংখ্যাও।